চলতি মরশুমেও একটা সময় পয়েন্ট টেবিলের তলায় ধূকতে থাকা দলটি উঠে এসেছিল প্লে অফে, কিন্তু শেষ রক্ষা হলো না। অধিনায়ক হিসেবে দলকে ট্রফি এনে দিতে পারলেন না হার্দিক। উল্টে আইপিএলের স্বপ্ন শেষ হওয়ার দিনে প্রশ্ন উঠল তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে। পাঞ্জাবের কাছে হেরে হার্দিকের চোখে জল, হারের দায় নিলেন নিজেই। এবারেও হলো না সাফ মুক্তি। এবারেও সাফ মুক্তি হলো না। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে আইপিএল ট্রফি অধরাই থেকে গেল হার্দিক পান্ডিয়ার। রবিবার আহমেদাবাদে দ্বিতীয় কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসের কাছে হারের পর মুম্বাই অধিনায়ককে দেখা গেল মাঠে বিধ্বস্ত হয়ে বসে পড়েছেন, চোখে জল। পরে স্পষ্ট জানালেন, ম্যাচ হারের দায় নিজের কাঁধেই নিচ্ছেন। মরণ বাঁচন ম্যাচে 204 রানের পাহাড় তাড়া করতে নেমেছিল পাঞ্জাব। রান চেজের সময় যোগ্য অধিনায়কের মতো দলকে লক্ষ্যের দিকে এগিয়ে দেন Shreyas আইয়ার। 41 বলে 87 রানের অপরাজিত ইনিংস ম্যাচ ছিনিয়ে নেয় মুম্বাইয়ের হাত থেকে। অধিনায়কের ব্যাটেই 11 বছর পর ফের ফাইনালে ওঠে পাঞ্জাব। ম্যাচ হারের পর প্রশ্ন উঠেছে হার্দিকের নেতৃত্ব নিয়ে। 19তম ওভারে কেন অশ্বিনী কুমারকে বল করতে ডাকলেন মুম্বাই অধিনায়ক, উঠছে প্রশ্ন। এক ওভার বাকি থাকতেই বিশাল ছক্কা হাঁকিয়ে পাঞ্জাবকে ফাইনালে তোলেন Shreyas. সঙ্গে সঙ্গে বিধ্বস্ত হয়ে মাথা নিচু করে মাঠে বসে পড়েন হার্দিক। তোয়ালে দিয়ে চোখ মুছতে দেখা যায় তাকে। মুম্বাই অধিনায়কের চোখে জলও দেখা যায়। পরে হার্দিক বলেন, হারের দায় আমি নিচ্ছি। বিশেষ করে বলতে চাই শ্রেয়সের কথা। ও প্রত্যেকটা সুযোগ কাজে লাগিয়ে অসাধারণ খেলেছে। আমরা ঠিকঠাক রান তুলেছিলাম। বোলিং ইউনিটের আরও কার্যকরী হওয়া উচিত ছিল, কিন্তু পাঞ্জাব এত শান্ত থেকে আমাদের উপর চাপ তৈরি করেছে যে আমরা নিজেদের পরিকল্পনা মাফিক বল করতে পারিনি। পাঞ্জাবের কাছে হারের পর আরও একবার ট্রফি জেতার সুযোগ হাতছাড়া করল মুম্বাই। 2020 সালে শেষবার আইপিএল জিতেছিল মুম্বাই। চলতি মরশুমেও একটা সময় পয়েন্ট টেবিলের তলায় ধূকতে থাকা দলটি উঠে এসেছিল প্লে অফে, কিন্তু শেষ রক্ষা হলো না। অধিনায়ক হিসেবে দলকে ট্রফি এনে দিতে পারলেন না হার্দিক। উল্টে আইপিএলের স্বপ্ন শেষ হওয়ার দিনে প্রশ্ন উঠল তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে।